আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে রান্না করব কাঁচা কাঁঠালের তরকারি। এখন তো পাকা কাঁঠালের সিজন, সবার ঘরে ঘরে পাকা কাঁঠাল, সাথে আমাদের বাসায়ও রয়েছে পাকা কাঁঠাল। এই পাকা কাঁঠালের মধ্যে আমার খেতে মন চেয়েছে কাঁচা কাঁঠাল, তো কি করব, চলে গেলাম কাঁচা কাঁঠাল রান্না করতে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই সময়ে কাঁচা কাঁঠাল কীভাবে পেলাম, কোথায় পেলাম? এই কাঁচা কাঁঠালটা আমি ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এভাবে আপনারা 2 থেকে 3 বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমরা বাসায় অনেক দিনের জন্য রেখে দিই এগুলো 1 বছরের জন্য। তো চলে যায় রান্নায়। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ তেলে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। আর এখানে আমি মশলাটা কষানোর জন্য পাটায় বেটে রাখা মশলার পানিটা দিয়ে দিয়েছি, সাথে মশলাও ছিল। মশলাটা যেহেতু কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা দুইটি জিনিস দিয়ে কাঁঠাল রান্না করবেন, তাহলে মজা লাগবে। এক হলো মুরগির মাংস, আরেকটি হলো নোনা ইলিশ। আমরা এই বাসায় দুইভাবেই রান্না করি, আপনারা চাইলে এই দুইভাবে রান্না করে দেখতে পারেন। তো মুরগির মাংসটা আমরা 90% সিদ্ধ করে নেব, আর বাকি পার্সেন্টটা সিদ্ধ হবে কাঁঠালের সাথে। এখন আমি কাঁঠালটা দিয়ে দেব মাংসের মধ্যে। কাঁঠাল আর মাংস ভালো করে রান্না করে নিলেই আমাদের রান্নাটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রান্না করে দেখতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই রান্নাটি। আমার সব সবজির মধ্যে কাঁঠালটা একটু ভালো লাগে, তাই আমার আম্মু বেশি করে কাঁঠাল সিদ্ধ করে রেখে দেয়। এই যে আমার কাঁঠালের ফাইনাল লুক। এই রেসিপিটি কেমন লাগলো?